আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল কালবু ইয়াতামান্না ওয়া ইয়াহওয়া। জিনা ব্যভিচারের কথা বলতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের অন্তর জিনা এবং ব্যভিচারের কল্পনা করে, কল্পনা করে, অর্থাৎ পরিকল্পনা করে। ওয়ুসাদ্দিকু যালিকাল ফারজ আও ইউকাদ্দিবুহু। অতঃপর মানে প্রত্যেকটা যুবক ভাই, নওজোয়ান, তালিবে ইলম, তুমি কিংবা আমি মোবাইলে একাকী ব্যবহার করার দ্বারা যখনই নারীর ছবি, অশ্লীল দৃশ্য, জেনা ব্যভিচারের ছবি অথবা এই নাচ গান ছবি দেখা হয়, প্রত্যেকটা বাড়ি অন্তরের মধ্যে কিছু না কিছু পরিকল্পনা হয়, মানে দিল চায়, কিছু না কিছু দিলের মধ্যে চায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর তার লজ্জাস্থান সুযোগ পাইলে তা বাস্তবায়ন করে, অথবা সুযোগ না পাইলে বাস্তবায়ন করে না। কিন্তু অন্তরের মধ্যে এই হারাম জল্পনা কল্পনা অশ্লীলতা তৈরি হয়। তুমি আমি যখনই নারী দেখো, ছবি দেখো, অশ্লীল দৃশ্য দেখো মোবাইলের ভিতরে, তখন তোমার দিলে কি চায় তুমি মনে করো। প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা এই মোবাইলে আসক্ত যারা, নারী ছবিতে আসক্ত যারা, অশ্লীল ছবিতে আসক্ত যারা, এই বেহায়া, এই নির্লজ্জের অবশ্যই যা মন চায় সেটা হলো জেনা করতে চায়, সে এই নারীর সাথে অসৎকর্ম করতে চায়। আর আমি নিজে তাফসিরের মধ্যে পড়ছি যে এই পৃথিবীতে নারীর প্রতি ব্যভিচারের আগ্রহ যার তৈরি হয়, তার চাইতে নিকৃষ্ট, অসভ্য, চরিত্রহীন, লম্পট এবং সবচেয়ে বড় বদমাইশ আর কেউ হইতে পারে না। এটা আস্তা বদমাশ, এটা আস্তা লম্পট, চরিত্রহীন। আর তাইলে তুমি তো সুযোগ দিলা তোমাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, ওয়াল কলবু ইয়াতামান্না, চোখ দেখে জেনার দৃশ্য, কান শুনে, দিল পরিকল্পনা করে, তামান্না করে, আকাঙ্ক্ষা করে। এই জন্য দোস্ত আমি বললাম, তোমরা যারা নওজোয়ান ছেলে, তালেবে এলেমও তোমরা যারা, সবার কাছে বলি ভাই, খামখেয়ালি মনে করো না নিজেরে, খুব চালাক মনে করো না। তোমাদের চাইতে চালাক মানুষ পৃথিবীতে মারা গেছে, তোমাদের চাইতে চালাক মানুষ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, তোমার চাইতে বুদ্ধিমান মানুষ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে। একদিন দেখবা এই মোবাইলের প্রচন্ড আসক্তি, তুমি মনে করো, বলে হুজুর আমি ওয়াজ শুনি, না না আমি এটি বুঝি, আমরা সিরা খাই না, আমরা ভাত খাই, ভাত খাই।
মানুষের একাকিত্বে মানুষের গুনাহের মন্ত্রণাই মানুষের দিলে বেশি। প্রত্যেক মানুষের দিল, মানুষের চাহিদা, মনের নফসের চাহিদা প্রথম গুনাহ করতেই প্রেসার দেয়। ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, আল্লাহ তাআলা বলছে নফস প্রচণ্ডভাবে গুনাহ করতে প্রেসার দেয়। একবারও মনে করেন মোবাইলে নারী দেখতে মনে করায় যতবার, দেখো না এই কথা মনে করায় না একবারও। কথা বুঝো নাই? তোমার মনে যতবার আসছে দেখা দরকার, দেখি দেখি, এর তুলনায় 1000 বারের তুলনায় একবারও তো এই কথা মনে আসে নাই যে দেখবো না গুনাহ। তাহলে এটাই তো স্পষ্ট, এটা তো স্পষ্ট বাপ। এজন্য এটা জরুরি। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেন নফস, আমি আল্লাহ তাআলা এটাকে অন্তরের মধ্যে সাজিয়েছি, অর্থাৎ আমি বিন্যস্ত করেছি, রেখেছি। অতঃপর এই নফস কি করে? আল্লাহ নিজে বলছে মানুষের মনের চাহিদা প্রথম কি করে? ফাআলহামাহা ফুজুরাহা, তাকে প্রথমত ফুজুর, গুনাহ, পাপের কথা তার অন্তরে তৈরি করে, ইলহাম করে, মনে করায়। অতাকওয়াহা, এরপরে গুনার চাহিদাকে পাও দিয়া, গুনার কুমন্ত্রণাকে শক্ত করে জাতা দিয়া সরাইয়া এরপরে অতাকওয়াহা, নেক আমল করতে হয়। এজন্য মনের চাহিদার প্রথম চাহিদা গুনাহ, নফসের প্রথম চাহিদা গুনাহ। দিল প্রথম কি চায়? গুনাহ করতে চায়। সোজা কথা, মন চায়, আমরা বলি না যেটা আমার মন চাইছে, এ মন প্রথম কি চায়? গুনাহ করতে চায়, গুনাহ করতে চায়। এরপরে আল্লাহর ভয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়, আখিরাতের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়, ইজ্জত সম্মানের ভয়, আত্মমর্যাদার ভয়, যার মধ্যে যেটুকু পরিমাণ সে বাঁচতে পারে অতটুকু। কিন্তু গুনার কুমন্ত্রণা, হারামের কুমন্ত্রণা তোমার দিলেও আসে, আমার দিলেও আসে। কথা বলে না, বুঝেন নাই কথা? তোমার দিলেও আসে, আমার দিলেও আসে। নারী দেখলে তোমার যা মন চায় আমারও তাই মন চায়। কিন্তু বিষয়টা হলো এটাকে নিয়ন্ত্রণ করা, দমন করা। এই ক্ষেত্রে এই পারিপার্শ্বিকতা, যার সোহবত সান্নিধ্য যেটুকু বেশি আর আল্লাহর ভয় যার মধ্যে যেটুকু বেশি, তো সে অতটুকু বাঁচতে পারে, বাঁচতে পারে। কিন্তু নফসের চাহিদা কিন্তু হারামের প্রতি বেশি, হারামের প্রতি বেশি। এই জন্য ভাই আমি অনুরোধ করলাম, তোমরা অনেক ছেলে, ওই দেখেন ওই বেয়াদব দেখেন, এই কারে বলতে আছে দেখেন, এই ও ওর ভিডিও করে, যেই হোক, মানে এই যে বিষয়টা ভারসাম্যহীন, মনে রাখবেন। তোমারও বলি আব্বা, আল্লাহ তোমারও ভালো করেন। মূলত আমি একদম FCPS বড় ডাক্তার, ওনারে দেখে জিজ্ঞাসা করছি, ওনার ইউরোপে আত্মীয় স্বজন ডাক্তার থাকে, ওনারে দিয়ে কথা বলাইছি যে এই মোবাইলের প্রচণ্ড আসক্তি। বিশ্বাস করো আব্বা, তোমরা গোটা ইউরোপ, অথচ এই স্মার্ট মোবাইল এগুলো তাদের আবিষ্কার, কিন্তু কসম আল্লাহ, আমি নিজে জিজ্ঞেস করছি, আমাদের এই অনুন্নত অঞ্চল যেগুলো, আমরা যে পরিমাণ বড় মোবাইল দিবানিশি ব্যবহার করি, ওরা এত বেশি পরিমাণ ব্যবহার করে না। ওরা ওদের প্রয়োজনের জন্য ব্যবহার করে। কিন্তু আমরা, আমাদের একটা বিশাল প্রজন্ম, আমাদের যদি 5 কোটি কিশোর যুবক হয়, তো তার মধ্যে 50 লাখ হয়তো বাদ যাবে, 4.5 কোটি 24 ঘন্টা এই মোবাইল এটারে এমন করতেছে সারাক্ষণ। কি দেখে, যৌক্তিক না অযৌক্তিক, প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়, আমার দরকার না বেদরকার, আর ভাল লাগতেছে না, তার শরীরে টানা পড়ে গেছে, মানে ক্লান্তি, এরপরও এটা দেখতেছে, মানে আর ভাল লাগতেছে না শরীরে। হায় হায় নাফরমান, তোর শরীর ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ইবলিস তোরে তবুও ছাড়তেছে না, শয়তান তবুও তোরে ছাড়ে না। তোমার ক্লান্ত অবস্থায়ও শয়তান তোমার একটু ছাড়ে না যে যাহারে এই ফুলাটা তো শেষ হয়ে যাব, এই ছেলেটা তো শেষ হয়ে যাবে, না ছাড়বে না, তোমারে ছাড়বে না বাপ। এই জন্য আমি অনেক তালেব এলেম তোমা করে দেখে বললাম, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসার তালেব এলেম যারা, প্রিয় ভাই, উম্মতের আখেরি চেরাগ, এ জাতির শেষ আশা ভরসার প্রদীপ কওমির সন্তান তোমরা, জাতির শেষ রাহনুমাই, মানুষকে আল্লাহর দিকে সঠিক ফেরানো, হালাল হারামের দিকে বুঝানো, আখেরাতের দিকে ফেরানো, খোদার কসম এটা তোমাদের জিম্মাদারি। তোমরা যদি নষ্ট হয়ে যাও, তোমরা যদি মোবাইলে আসক্ত হয়ে যাও, তোমরা যদি নিজেদের আত্মমর্যাদা প্রকৃত পরিচয় ভুলে যাও, আসলাফ আকাবিরের চোখের পানি তোমরা যদি ভুলে যাও, তো জাতি পথ পাবে কার কাছে? জাতি আমরা এখনো অনেক দূরে, অনেক দূরে, এখনো অনেক দূরে। 92%, 95% মুসলমানের বাংলাদেশ, চারিদিকে আমরা মুসলমান, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের বাংলাদেশে দাঁড়াইয়া আমরা এই নির্বাচনকে সামনে রেখে হোক আর যাই হোক, ইসলামকে প্রতিষ্ঠা করব, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করব, ইসলামের শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করব। এই কথাটুকু সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশেও হিম্মত করে স্পষ্ট করে কোন রকম ঘুরানো পেঁচানো ছাড়া সাফ সাফ করে বলার মতো হিম্মত আমাদের এখনো হয় নাই।
আমরা দুর্ভাগ্য, আমরা দুর্ভাগ্য আমাদের। আমরা ঘুরায় অন ঘুরায়, এটারে জোড়া দেয়, তালি দেয়, কথা এটার মধ্যে এমনে কয় হেমনে কয়, অমুকে নিনি রাগ হয়, তমুকে নি রাগ হয়। রাগ হবে যে কয়েকজন, অল্প কয়েকজন নাস্তিক, অল্প কয়েকজন মুরতাদ, অল্প কয়েকজন আল্লাহদ্রোহী, তাদের কারণে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে দাঁড়াইয়াও আমরা বলতে পারছি না। এই জন্য ভাই দয়া করে আজকে আমি মনে করাইলাম, তাইলে আমার কথা ছিল এটা, প্রিয় কিশোর নওজোয়ান বাবা সবার কাছে বলি, কিন্তু তুমি যেন একা না চলো, একা না চলো, নিজের উপরে নিজে চলো না, নিজের উপরে নিজে। এই জন্য এই ইসলাহি মাহফিলের তালেব এলেম আছে, ওখানে অনেক অনেক উঠতি বয়সের আলেম আছেন, মাদ্রাসার উস্তাদ আছেন, ইমাম সাহেবরা আছেন, এবং সর্বশ্রেণীর সাধারণ ভাই নওজোয়ান তোমরাও আছো, বয়স্ক বাবাও আছেন, আমিও আছি, আপনারাও আছেন। আমাদের সবার জন্য কথা এটা, জীবন চলার পথে একেবারে সব সময় মৃত্যু পর্যন্ত আমি যেন কমপক্ষে এটা জানি যে আমি কারো অধীনে আছি, আমার মাথার উপর একজন আল্লাহওয়ালার ছায়া আছে, তিনি আমাকে সংশোধন করেন, তিনি আমার চলাফেরা, উঠা বসা, গতি এটা দেখেন, এটা দেখেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি আলহামদুলিল্লাহ হযরত আমগো ব্যক্তিগত বিষয়টা অনেক সময় খেয়াল করে। ভাত খাইতে বসছি, এই তরকারির ক্ষেত্রে বলে না এটা নিবেন না, গোশত, গরুর গোশত দেখলে আমার বলবো যে এক টুকরা দুই টুকরা বেশি নিবেন না। তাইলে এই এখন আমি আসছি ওইখান থেকে এখানে আসার পথে, তো ওইখানে বলছে ওইখানে আমার সময়টা একটু কমে গেছে, তো বলছে মৌলানার ভাতটা টিফিন কারির বাটির মধ্যে করে দেন। তো আমি ওইখান থেকে মাওনা চৌরাস্তার থেকে টিফিন কারির বাটি শায়েখের বলছে ওই বাটির ভাত আইনা মৌলানা সাহেবের মাদ্রাসায় এসে খাইছে। হযরত বলছেন আমার এটা এমনি বলছে, এমনি শুনছি। তাহলে বলার উদ্দেশ্য হলো এই জন্য যে এই উঠতি বয়সের তালেবে এলেম, উঠতি বয়সের নওজোয়ান আলেম, আপনারা যেভাবে মোবাইল নিয়ে ব্যস্ত হইতেছেন, আপনারা মনে করতেছেন যে মোবাইলের মাধ্যমে অমুক বক্তার সাথে ছবি, অমুক পরিচিত হুজুরের সাথে ছবি, অথবা ওই কোনো না কোনোভাবে রুমাল বদলাইয়া, কোটি বদলাইয়া, এরপরে বিভিন্ন ডিজাইনের রং ঢং কইরা আপনারে মানুষের চিহ্ন আলগি দিয়া একদম চার রাস্তার মাথার দাঁড় করাই দিব। বিষয়টা এটা না, এটা ধোকা, এটা ধোকা, এটা ইবলিসের ধোকা। ওয়া ইজ যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে শয়তান পাপীর নিকট আমলকে যাইয়ানা সাজিয়ে দেয়, সাজিয়ে সজ্জিত করে দেয় শয়তান। আল্লাহ কোরআনে বলছে শয়তান ইবলিস আল্লাহর সামনে বলছে তাল্লাহি লা উযায়্যিনান্না আমালাহুম, আল্লাহ আপনার কসম আমি আপনার বান্দাকে প্রত্যেকটা আমলের সামনেও আমি গুনাহটাকে এটার সাথে মিশাইয়া সাজায় দেব, একটু শুধু কালার করে দেব। ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, এবং তাদেরকে গুমরাহ করে দেব, পথভ্রষ্ট করে দেব। আপনি মনে করেন এটা অসুবিধাটা কি হুজুর, আমি একটা ছবি না উঠাইছি আপনার সাথে, অসুবিধা কি? না, কোনো অসুবিধা না। অসুবিধা হলো আপনার বরবাদি, অসুবিধা হলো আপনার বরবাদি। এখানে সমস্যাটা কি হুজুর, আমি চুলটা রাখছি একটু আধুনিক যুগের মতো। না রে দোস্ত, চুল যদি তোমার বেঈমান তাদের মতো বানাইতে পারে তো তোমার কলিজাও তাদের মতো বানায়। কারণ মানুষের প্রত্যেক ইচ্ছা, এ চুল, চেহারা, লিবাস, পোশাক, জীবন চলার যত ইচ্ছা হয় মানুষের, সব কিছু ইচ্ছা তৈরি হয় দিলের মধ্যে। ইচ্ছা হাতে তৈরি হয় না, ইচ্ছা নাকে তৈরি হয় না, ইচ্ছা শক্তিটা তৈরি হয় দিলের মধ্যে। অতএব বোঝা গেল যে এই একটা ছেলে যদি একটা কাফের বেঈমানের মতো চুল রাখে, আসক্তি থেকে আপনিও বাঁচতে হবে, আপনার প্রজন্মকে ফেরাইতে হবে। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন, যাদের ছেলে আছে, মেয়ে আছে, যাদের ছোট ভাই আছে, যারা অভিভাবক আপনার অধীনস্থ। এখন আমি দেখছি একটা ছোট বাচ্চা, ওই আমি আসতেছি এখানে, ওই ভিডিও করতেছে। তাইলে কেন এই অভিভাবক নামের তার কোন নিশ্চিত তার একজন অভিভাবক এখানে ছিল, ওনার হাত থেকে সে এটা মোবাইলটা নিছে। তাহলে এই জালেম অভিভাবক, এই জালেম এই বাচ্চাটারে ধ্বংস করে দিল। এটা অভিভাবকটা, এটা জালেম, আমি বললাম, যার চোখের সামনে তার ছেলেটা অনাদরে নষ্ট হয়ে যাইতেছে, মোবাইল টিপতে টিপতে, নারী দেখতে দেখতে, গান বাদ্য দেখতে দেখতে। উনি দেখে তার চুল, চেহারা, লেবাস, পোশাকের মধ্যে ইসলামের কোনো চিহ্ন নাই, এই নিয়ে ওনার কোনো আফসোস নাই। উনি দেখে 365 দিনে খোদার এক বছরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না, মানুষরূপী এত বড় পশু মুসলমানের ঘরে ঘুমায়, মুসলমানের বাপ খবরও নাই, মার খবরও নাই। জাতি হবে কেমনে মিয়া? দেশ গড়বে কেমনে? হ্যাঁ, বাংলাদেশের এই সার্বিক শান্তি, সুখ, সমৃদ্ধি 12 তারিখ সব সমাধান হয়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি তো 12 তারিখ সন্ধ্যার পর থেকে বা 13 তারিখ সকাল থেকে আমাদের প্রত্যেককে একটা একটা হেলিকপ্টার দিব, জানেন? হ্যাঁ হ্যাঁ, খবর আসছে, এটা আপনারা পাইবেন বইয়া থাকে। 12 তারিখ হেলিকপ্টার দিয়ে আর অটো মটো লাগতো না।
13 তারিখ থেকে হেলিকপ্টারে চলতে পারবেন। দেশ উন্নয়ন হইয়া দেশের দেখবেন যে হেলিকপ্টারে চড়বেন সবাই। তখন 12 তারিখ দেখা যাবে পত্রিকা আসছে, শেষ হাসিটা কে হাসে। 12 তারিখ মানে 13 তারিখ পৃথিবীতে আর কেউ হাসবে না, এই শেষ 12 তারিখ মাগরিব পর্যন্ত হাসবে মানুষ। এই হলো হালাত। এই জন্য ভাই আমার কথা সাফ, আমি ছোট্ট কথা এতটুকুই বললাম। প্রিয় নওজোয়ান বাবা, আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন, আপনারাও গুনার পথ থেকে, হারামের রাস্তা থেকে, আল্লাহর নাফরমানি থেকে প্রাণান্তকর চেষ্টা করে আপনাদের অধীনস্থদেরকে ফিরাইতে হবে। আর তোমরা যারা কিশোর যুবক নওজোয়ান ভাই, হাত জোড় করে দোস্ত, আমি বন্ধু তোমাদের কাছে বললাম, তোমরা এই মোবাইলের এই প্রচণ্ড আসক্তি কমাও। বড় মোবাইল প্রয়োজন আছে, তোমার পড়ালেখার কাজে ব্যবহার হইতে পারে, তোমার চাকরি ব্যবসা আয় উপার্জনের অসংখ্য কাজে বড় মোবাইল ব্যবহার দরকার, ঠিক আছে, দরকার, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ করো, জরুরতকে জরুরতের মধ্যে রাখো। কিন্তু রাত নাই, দিন নাই, সকাল নাই, মন যা মন চায়, আমার যেটা মন চায় আমি এটাই উঠাবো, এটাই দেখব। আল্লাহর কসম আমি এবার বলি, কোরআনুল কারীমে সূরা আরাফের মধ্যে আছে, মনের চাহিদা মতো যে চলে, তা আমার মনে যা চায়, এটা ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা ক্যাপিটালিজমের স্লোগান, এটা সমস্ত জড়বাদের স্লোগান, এটা নাস্তিক মুরতাদদের স্লোগান, যে আমার মনে যা চায় তাই আমি করব। Your life your wish, ইউরোপের স্লোগান এটা। জীবন তোমার, পছন্দ তোমার। Your life your choice, তোমার জীবন তোমার পছন্দ। এটা বেঈমানের কথা, এটা মুরতাদের কথা, এটা নাস্তিকের কথা, এটা কাফেরের কথা, এটা অবিশ্বাসীর কথা। আর ইমানদারের কথা হলো আমার জীবন আল্লাহ, আল্লাহর রসুলের হুকুমের অধীন। এটা ব্যতিক্রম বাবা। আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তাবা হাওয়াহু, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ তাআলা বলছে যে তার মনের চাহিদা অনুসরণ করে, তার মনে যা চায় তাই করে, আল্লাহর কসম আল্লাহ বলেন তার উদাহরণ, ওই ব্যক্তির উদাহরণ কামাসালিল কালব, কুত্তার মতো। কালব অর্থ কুত্তা। ওই জীবন কুত্তার জীবন, যে জীবনে হালাল হারাম নাই, যে জীবনে পাক না ফাক নাই, যে জীবনের মধ্যে জায়েজ না জায়েজের পার্থক্য নেই, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কোনো পরোয়া নাই, কিসের হালাল কিসের হারাম। বাথরুমও পেশাব করে, রাস্তার কিনারেও পেশাব করে, মদও খায় মধুও খায়, গালিও দেয় সালামও দেয়, আপন মা বোনকেও দেখে, মোবাইলের উলঙ্গ নর্তকীকেও দেখে। আরে নাফরমান, তোর কাছে কোনো হালাল হারাম নাই?
তোর কাছে কোনো পাক নাফাক নাই, একবারও পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, এই নাপাক, এই মূর্খ, সে কি পড়ছে, কি শিখলোটা কি? সামান্য পরিচ্ছন্ন পবিত্র থাকার মানসিকতা যার মধ্যে নাই, এই অকর্মণ্য শিখল কি, শিখলোটা কি? এই জন্য আল্লাহ তাআলা এটা বলছে, ওই জীবন কুকুরের জীবন। কামাসালিল কালব, তোমরা জিজ্ঞেস করো অন্য মাদ্রাসায় পড়ার তো জানেই, তোমরা অন্যরা ভাইরা জিগাও কালব অর্থ কি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। ভাইয়া শোনো আব্বা, আল্লাহ তাআলা বলছে কোন জাতির নিকৃষ্ট প্রজন্ম, খালফুন অর্থ হইল মন্দ জেনারেশন, নিকৃষ্ট প্রজন্ম কারা? আল্লাহ বলে দুইটা বদভ্যাস জাতের। এক, আদাউস সালাহ, প্রতিনিয়ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ নষ্ট করে, যাদের জীবনে নামাজ ছুটে যায়, আল্লাহ তাআলা বলেন ওরা নিকৃষ্ট প্রজন্ম। ওয়াত্তাবাউস শাহওয়াত, আর মনের চাহিদার, শাহওয়াতের, লজ্জাস্থানের চাহিদা, পেটের চাহিদা, আমার হালাল হারাম বুঝি না, আমার এখন খাইতে হবে আমি সব খাবো, আমার এখন লজ্জাস্থানের চাহিদা পূরণ করতে হবে, অতএব আমি নারী দেখব, ছবি দেখব, অশ্লীল দৃশ্য দেখব, পাইলে জেনা ব্যভিচার করব, না পাইলে পুরুষের সাথে অপকর্ম করব, না পাইলে নিজের হাত দ্বারা প্রয়োজনে নিজের লজ্জাস্থানে নাপাক জেনা করব, যেমনে পারি আমার চাহিদা পূরণ হওয়া, এটা যার মানসিকতা। আর নামাজ যার নষ্ট হয়, ছুটে যায়, আল্লাহ বলেন ওরা নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট প্রজন্ম। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট আযাবে পরিপূর্ণ গর্ত গাই, আমি আল্লাহ সেখানে এই নাফরমানদেরকে ছুঁড়ে মারব। এজন্য ওলামায়ে কেরামও বলি, তালেবে ইলম তোমাদেরকেও বলি, ভাই নষ্ট হইও না আব্বা। এ জাতি এখনো আলোর পথ থেকে অনেক দূরে। এখনো সারা বাংলাদেশে আমরা সর্বোচ্চ 3 থেকে 5% কিশোর, শিশু, বাচ্চা, মুসলিম ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে মাত্র 3 থেকে 5%। এখনো প্রায় 95 থেকে 97% মুসলিম সন্তান জেনারেল লাইনে পড়ালেখা করে। ওরা পড়ুক, কোনো অসুবিধা নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব পড়ুক ওরা, কিন্তু এই পরিমাণ 97% ওদের অধিকাংশই আল্লাহর কোরআন একটা পৃষ্ঠা সহি শুদ্ধভাবে পড়তে পারে না।
16 বছরের পড়ালেখার জীবন, সে হালাল হারামের মাসআলা বলতে জানে না, অথচ সে মুসলমান। সে মনে করছে আখেরাত মানে হলো শুক্রবারে জুমার নামাজ। সে মনে করছে, কিছু ভদ্রলোক মনে করে আখেরাত মানে হইল আপনার সুযোগ সুবিধা মতো মাঝে মাঝে 20,000 10,000 যে দান সৎকা করে, এটাই আখেরাত। আমার বলছে, আমি চিনি আপাদমস্তক সুদখোর, কিস্তি ছাড়া লোন ছাড়া তার জীবনের কিছু নাই। এ কোটি কোটি টাকার মেল ফ্যাক্টরি সব হারামের উপরে। উনি আপনার বলে হুজুর দোয়া করবেন, এলাকায় একটা এতিমখানা দিছি, 30 জন এতিম খায়, মানে আখেরাতের বুঝ করে রাখছি এলাকায়। বুঝেন না কথাটা? 30 জন যে এতিম খায়, এ হ্যাগো কান্দে করে উনি ব্যস্ত যাবে। বুঝছেন হিসাব? অতএব আখেরাতকে মনে করছে যে আমি 30 জন এতিম খাওয়াই, এটাই আখেরাত। না না, এটা তো একটা আমল, দান সদকা একটা আমল না? কথা বলেন না, দান সদকা এটা একটা আমল কিনা? তো ইসলাম মানে শুধু দান সদকা? হ্যাঁ, ইসলাম মানে শুধু নামাজ? ইসলাম মানে শুধু যাকাত? না, এই সবগুলোর সমন্বয়, এটা না ইসলাম। উদখুলু ফিস-সিলমি কাফা, পুরা ইসলামে ঢুকতে হবে আখেরাতের জন্য। অতএব সময় আর নাই, আমি এতটুকু কথাই আজকে বলতে চাই, একটা উদ্দেশ্যে বলছি, সেটা হলো মাহে রমজান আমাদের সামনে। প্রিয় কিশোর ভাই, যুবক ভাই, নওজোয়ান ভাই, স্কুলে পড়া, কলেজ পড়ুয়া, জেনারেল লাইনে পড়ুয়া, তোমাদের কাছে বিশেষ করে ভাই আমার আবদার যে মাহে রমজানকে সামনে রেখে রমজান মাসে তোমরা তোমাদের জিন্দিগি একটু ভিন্নভাবে সাজাও, একটু ভিন্ন। তোমরা আল্লাহর কোরআন শিখো, হালাল হারামের পার্থক্য শিখো, নিজের চাল চলন চরিত্র আল্লাহমুখী আখেরাতমুখী করার চেষ্টা করো। রমজানকে টার্গেট করে নিজের জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নাও।